বিশ্বাস ভাঙার কষ্টে যদি চোখে আসে জল, তবে যেন ভুলটা তোমারই, অন্ধবিশ্বাসের ফল। খুব কষ্ট হয় তখন যখন পরিস্থিতি না বুঝেই কাছের মানুষগুলো ভুল বুঝে চলে যায়। কিছু মানুষ এমনও আছে যারা শুধু শরীর খারাপে অসুস্থ নয়, বরং অন্যের ভালো থাকা দেখলেও অসুস্থ হয়। সময়ের ব্যবধানে খুব চেনা মুখগুলো যখন অচেনা হয়ে যায়, তাদের বদলে যাওয়া রূপগুলো অনেক ভয়ঙ্কর হয়। নিজের সমস্ত স্বপ্ন ত্যাগ করে মা যেখানে তোমাকে দিল নতুন স্বপ্ন দেখার চোখ, সেখানে আত্মহত্যা নয়, বরং আত্মমর্যাদা ফিরিয়ে আনার লড়াই হোক। দিনের শেষে ক্লান্ত, অবশেষে ভালো থাকাটা চাপা পড়ে আজ ভালো আছির অভিনয়ে। কথায় আছে না, কেউ দেখে শিখে, আবার কেউ ঠেকে শিখে। আমি বারবার ঠেকেও শিখি না, একটাই আফসোস, আজও মানুষ চিনতে শিখলাম না। পৃথিবীতে শুধু একটি জিনিসই ভালো আছে, তা হলো জ্ঞান, আর একটি জিনিসই খারাপ আছে, তা হলো অজ্ঞতা। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানেই নিজেই ঠকে যাওয়া। বাস্তবতা এত কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আজকাল সুখে থাকার আশাটা কেউ করে না, শুধু চায় একটু ভালো থাকতে। বেঁচে থাকার জন্য ভালো থাকাটাই প্রয়োজন। অনেক তো বয়স হলো, বিয়েটা করে ফেল এবার। তোর থেকে ছোটগুলোর বিয়েও হয়ে গেল, বাচ্চাও হয়ে গেল। কী রে, এখনও চাকরি পেলি না তুই? তোর থেকে খারাপ ছাত্রগুলো চাকরি পেয়ে গেল, আর তুই পড়াশোনায় এত ভালো হয়েও এখনও চাকরি পেলি না। এইসব কথাবার্তার জন্য একটা সময়ের পর ছেলেমেয়েরা নিজেদের গুটিয়ে নিয়ে ঘরের চার দেয়ালের মধ্যে নিজেকে বন্দী করে রাখে। কোনো সামাজিক অনুষ্ঠান থেকে দূরে থাকে, আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া থেকে বিরত থাকে। বাড়িতে কেউ এলেও যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করে। অবহেলা যখন ভালোবাসা প্রকাশের বাক্য শেষ করে দেয়, তখন নীরব দর্শক হওয়া ছাড়া উপায় থাকে না। সেই মানুষগুলোর থেকে দূরে থাকা উচিত যারা কারণে অকারণে তোমায় অপমান করে, অন্যের সঙ্গে তুলনা করে, তোমার দুর্বলতা জেনে আঘাত করে, আর তারপর আরে আমি তো মজা করছিলাম এই বলে তোমার খারাপ লাগার আর গুরুত্ব দেয় না। উল্টে তোমায় বদরাগী এবং অবুঝ বলে। এরা যতই আপনজন হোক না কেন, এদের এড়িয়ে যেও আর প্রতিবার গায়ে না মেখে একবার প্রতিবাদ করো। তোমার সবথেকে বড় সম্পদ হলো তোমার সময়, তাই যাকেই দেবে খুব ভেবেচিন্তে দিও। একবার দিয়ে দিলে আর ফেরত আসবে না। কার পাশে কাকে মানায় সেটা বড় ব্যাপার নয়, বরং মানিয়ে নিয়ে একসাথে একে অপরের পাশে থাকাটাই আসল। ভালো থাক তারা, অন্যের বিপদে প্রতি মুহূর্তে এগিয়ে যায় যারা। স্বার্থপরের মতো শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকছি আমরা আজকাল। নির্জনতা খুঁজতে গিয়ে কাছের মানুষগুলোকে অবহেলা করছি।
দূরত্ব তৈরি করছি, সেই মানুষগুলোর মনের খবর আর রাখছি না, তাদের দিকে ভরসার একটা কাঁধ এগিয়ে দিচ্ছি না। সাথে এটাও ভুলে যাচ্ছি যে একটা সময়ের পর এই নির্জনতা যখন বিরক্তিকর হয়ে উঠবে, আর তারপর যখন সেই মানুষগুলোর কাঁধটাই আমাদের ভীষণ প্রয়োজন হবে, তখন সেই মানুষগুলোকে আমরা আর ফিরে পাব না, কারণ ততদিনে তারা হারিয়ে যাবে আমাদের জীবন থেকে অবহেলার অন্ধকারে।